তুফান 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 তুলে ফেলেছে বাংলা চলচ্চিত্রের ইতিহাসকে। আরও নতুন করে লিখতে আসছেন রায়হান রাফির তুফান। তুফান নিয়ে কিন্তু দর্শকদের মধ্যে আগ্রহের কোনো কমতি নেই, কারণ দর্শকরা চাই এই অ্যাকশন ধামাকা ছবি। আর এই ছবি নির্মাণ করছেন রায়হান রাফি। রায়হান রাফির সাথে আছে চরকি, আলফা I এবং এসভিএফ এর মতো সবচাইতে বড় প্রযোজনা প্রতিষ্ঠান। আর সাথে থাকছে আমাদের এপার বাংলা ওপার বাংলা দুই বাংলার সুপারস্টার মেগাস্টার হিরো শাকিব খান, যার ক্যারিয়ারের তুঙ্গে অবস্থান করছেন তিনি। আর সেখান থেকে এই রায়হান রাফির তুফান ছবিতে তিনি কাজ করছেন একের পর এক চমকদার নিউজ নিয়ে। প্রতিনিয়ত সামাজিক যোগাযোগ মাধ্যম এবং গণমাধ্যম বিভিন্ন জায়গায় নিউজ হচ্ছে। চঞ্চল চৌধুরী ভিলেন হিসাবে আবির্ভাব হচ্ছেন এবং রায়হান রাফি তার টেবিল ওয়ার্কের সেরা সময়টা দিয়ে কাজ করছেন এই তুফান ছবিতে। আপনারা যারা এখনও বাংলা চলচ্চিত্রকে ঘৃণার চোখে দেখছেন, তাদের এই ইচ্ছাটাকে একদম ধূলিসাৎ করে দিতে আসছে এই তুফান। তুফান এমন একটি ছবি হতে যাচ্ছে যেখানে 90 দশকের মাফিয়া চরিত্রে মাফিয়াদের গল্প নিয়ে, আর মাফিয়াদের গল্প মানে ধামাকাদার টুইস্ট। আর এই টুইস্টটাকে সম্পূর্ণভাবে নতুন রূপে রায়হান রাফি সেট নির্মাণ করে এবং বিভিন্ন লোকেশন দ্বারা ভালো করে চিত্রায়িত করে উন্নত মানের ক্যামেরা ব্যবহার করে এই ছবিটা নির্মাণ করা হচ্ছে তুফান। আর তুফানের সাথে আপনারা তো যারা থাকতে চান তারা আমাদের চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। চটজলদিকার নিউজ পেতে চাইলে আমাদের সাথে থাকবেন। আর আমাদের চ্যানেলে একের পর এক এক ধামাকা নিউজ আসতেই থাকবে, কারণ আপনারা তো জানেন শাকিব খান, সাকিবিয়ান এবং আমাদের চ্যানেল একে অপরের পরিপূরক এবং আপনাদের সহযোগিতা নিয়েই আমরা পথ চলেছি। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমরা এখন ছবির কাস্টিং সম্পর্কে আপনাদেরকে কিছু একটা জানাতে চাই। আছে ওপার বাংলার সুদর্শন লাস্যময়ী হিরোইন মিমি চক্রবর্তী। তার অভিনয় দ্বারা তিনি এখন নিজেকে প্রুভ করে ফেলেছেন, তার নতুন করে আর কিছু প্রুভ করার নাই। তিনি দর্শক মহলে অনেক বেশি পরিচিত। মিমি চক্রবর্তী শাকিব খানের সাথে একদম একের A1 লাগবে। এবং আছে বাংলাদেশের আয়নাবাজি খ্যাত নায়িকা নাবিলা। তিনি টিভিসিতে কাজ করেছেন, তিনি নাটকে কাজ করেছেন এবং তিনি একজন সুঅভিনেত্রী যার গ্রহণযোগ্যতা বাংলাদেশের থেকে শুরু করে বিভিন্ন বিদেশের প্রবাসীদের কাছে আছে। এবং যারা নাবিলাকে পছন্দ করেন তারা অবশ্যই তুফানের সাথে থাকবেন। এবং নাবিলা একজন গুড অ্যাক্টর, আপনারা অবশ্যই তুফানটাকে দেখবেন এবং তুফানের সাথে থাকবেন। আর আমাদের চ্যানেলটাকে টিং করে সাবস্ক্রাইব করে দেন এবং পেজটাকে ফলো দিয়ে দেন এবং লাইকটাকে ফলো দিয়ে সাথেই থাকবেন, এমন ভিডিও আসতে থাকবে। আর ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।
তুফান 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 তুলে ফেলেছে বাংলা চলচ্চিত্রের ইতিহাসকে। আরও নতুন করে লিখতে আসছেন রায়হান রাফির তুফান। তুফান নিয়ে কিন্তু দর্শকদের মধ্যে আগ্রহের কোনো কমতি নেই, কারণ দর্শকরা চাই এই অ্যাকশন ধামাকা ছবি। আর এই ছবি নির্মাণ করছেন রায়হান রাফি। রায়হান রাফির সাথে আছে চরকি, আলফা।